অ্যাডভান্টেজ তো থাকবেই, Mohun Bagan খেলবে, Mohun Bagan এর সমর্থকেরা মাঠে আছে, হোম অ্যাডভান্টেজ তো আমাদের থাকবেই। এবং ডুরান্ড আমাদের সাথে সবসময় থাকে, আমরাও যখন খেলেছি অনেকবার আমাদের সাথে ডুরান্ড সঙ্গ দিয়েছে। আমরা ষোলো বার বোধহয় ডুরান্ড জিতে গেছি, সতেরো বার সতেরো বার হয়েছে, আমরা ষোলো থেকে সতেরো হয়েছি।
সতেরো বার গতবার জিতে সতেরো হয়েছে।
এবার আমাদের চেষ্টা থাকবে সতেরো থেকে আঠেরো হওয়া। আর মরশুমের প্রথম ট্রফি জিতলে দলের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, ঠিক কিনা? সুতরাং সেই দিক থেকে যদি তুমি দেখো, মলিনার যে স্ট্র্যাটেজি থাকবে, মলিনা যেভাবে দল গঠন করবে তার উপর নির্ভর করবে সাফল্য। বেঙ্গালুরু টিমও যে খুব আহামরি টিম সেটা নয়, বেঙ্গালুরু টিমকে দেখেছি ওদেরও নতুন বিল্ড আপ হয়েছে, সুনীল পরে আসছে, ওদের দলের মধ্যে এক্সপিরিয়েন্স প্লেয়ার হয়তো আছে, কিন্তু আমার মনে হয় কালকের ম্যাচে Mohun Bagan এগিয়ে থেকেই শুরু করবে এবং আমাদের দলের যা পোটেনশিয়ালিটি আছে, ডিমিট্রি এসে গেছে, ফিট হয়েছে অনেকটা, প্র্যাকটিস সেশন অনেক পেয়েছে, কামিংস ভালো জায়গায় আছে, আমাদের মনবীর, লিস্টন কোলাসো উইং অ্যাটাকটা আমাদের খুব ভালো হচ্ছে। মাঝমাঠ থেকে অ্যাটাকিং পার্ট আমরা খুব খারাপ খেলিনি, তিনটে গোল করা আর পিছিয়ে পড়ে বারবার ম্যাচে ফেরা, এটা কিন্তু একটা দলের পক্ষে খুব ভালো। তাই আমার মনে হয় কালকের ম্যাচটা আমরা জেতার মতো জায়গায় থাকবো।
জেমি ম্যাকলারেনকে নিয়ে এবছরে মরশুমের শুরু থেকেই সমর্থকেরা খুব আশাবাদী ছিল। জেমি ম্যাকলারেন না থাকায় কিছুটা কি মানসিকভাবে একটু Mohun Bagan টিম মনোবলে কি একটু পিছিয়ে থাকছে?
দেখো, ম্যাকলারেনকে আমরা এনেছি এবং অবশ্যই আমাদের এই টিমের মধ্যে তুমি বলতে পারো যে সবচাইতে ফোকাসটা বেশি ওর দিকেই থাকবে এবং আছে। ম্যাকলারেন খুব উঁচু দরের খেলোয়াড়, গত বিশ্বকাপে আমরা সবাই দেখেছি তাকে, অস্ট্রেলিয়ান টিমে একটা নির্ভরযোগ্য খেলোয়াড় ছিল। ম্যাকলারেনকে হয়তো সেই সময় ব্যবহার করবেন কোচ, যে সময়ে, যেটা আমাকে বলতে হবে,
জয়দা।
সিঙ্গেল হয়ে যাচ্ছে।
যে যে সময়ে তার মনে হবে ম্যাকলারেনকে হয়তো ব্যবহার করবেন। তবে যতদূর আমার মনে হচ্ছে ম্যাকলারেনকে খেলার মতো জায়গায় এনেই তিনি খেলাবেন, উনি হঠাৎ করে তাকে ব্যবহার করবেন না। ম্যাকলারেনকে ছাড়াই যদি সাফল্য এসে যায় তাহলে অসুবিধাটা কোথায়?
Mohun Bagan একটু দেরিতে প্র্যাকটিসটা শুরু করেছে, মোটামুটি আপনার তিন সপ্তাহ প্র্যাকটিসে নামছে, আর সবাই ম্যাচ ফিট নয়। এইটাই কি Mohun Bagan এর একটা চিন্তার কারণ বা বা
না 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 এটা তোমাকে ভাবতেই হবে। আমি প্রথমেই বলেছি আমাদের দল নতুন বিল্ড আপ হয়েছে, প্র্যাকটিস সেশন আমরা বেশি পাইনি, ডুরান্ড প্রথম টুর্নামেন্ট, কারণ এটা খেলতেই হবে বলে আমাদের দল খেলছে। Mohun Bagan ডুরান্ডের সাথে কোনো সময় বলেনি Mohun Bagan খেলবো না। ডুরান্ডের সাথে Mohun Bagan এর একটা খুব ভালো সম্পর্ক, এটা আজ থেকে না, আমি যখন খেলছি তখন থেকে না, আমি খেলার আগে থেকেও মোহনবাগানের সাথে ডুরান্ড কমিটির একটা ভালো রিলেশন। সুতরাং ডুরান্ড কমিটির যদি কোনো প্রস্তাব মোহনবাগানের কাছে আসে, মোহনবাগান সেটা কোনোদিন ফেরায়নি, ফেরাবেও না। মোহনবাগান খেলছে, আমাদের দল তৈরি হয়নি, নতুন দল। দেখো, তুমি একটা গাড়ি স্টার্ট দিয়ে প্রথমে কি টপ গিয়ারে চালাতে আরম্ভ করতে পারো? তোমাকে first gear, second gear, third gear দিতে দিতে তোমাকে টপে আসতে হয়। মোহনবাগান টিমও আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং আমার মনে হয় প্রথম দিন আপনারা যে ম্যাচ দেখেছেন, কালকে তার থেকে ভালো ম্যাচ দেখতে পাবেন।
জর্জ ডিয়াজ পেরেরা কি মোহনবাগানের জয় কাঁটা? আমরা মুম্বাই সিটি এফসি ম্যাচেও দেখেছিলাম এর আগের বার একটা দারুণ গোল করেছিল, একটা সেলিব্রেশন, বারবার ব্রেক দিয়েছে এবং নাগুয়ারা এবং ডিয়াজের যে কম্বিনেশনটা দেখা যাচ্ছে বেঙ্গালুরুর ক্ষেত্রে, এবং গতবারের বেঙ্গালুরুর চেয়ে এবারে বেঙ্গালুরুর কোথায় তফাৎ একটু যদি বলেন।
না না, ডিয়াজ তো খুব ভালো প্লেয়ার, বাদিক থেকে খুব ভালো অপারেটও করে এবং ছেলেটার মধ্যে একটা চোরা গতিও রয়েছে। দেখো, মলিনাও তো একটা বড় কোচ, ও তো নিশ্চয়ই এই ব্যাপারগুলোর উপর নজর রাখছে। আমি আবার বলছি, মোহনবাগান টিম এখন পুরোপুরি তৈরি নয়, প্র্যাকটিস সেশন হচ্ছে, অনেকগুলো কম প্র্যাকটিস সেশন হচ্ছে। ডিয়াজ খুব বিপজ্জনক প্লেয়ার। মোহনবাগানের দুটো সেন্ট্রাল ডিফেন্ডারই খুব বাজে খেলেছে, লেফট চ্যানেলটাও আমাদের ঠিকমতো কাজ করেনি, ওদের থেকে অনেক বল আমাদের বক্সের মধ্যে চলে এসেছে। তা আমার মনে হয় Apuia যদি চলে আসে, প্রথম থেকে যদি খেলে, মাঝ মাঠের বাদুলিটা যদি একটু যদি শক্তপোক্ত হয়, তাহলে ওই বলগুলো ওখান থেকে বেরোতে পারবে না। তবে ডিয়াজকে নজরে রাখতে হবে।